আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। পঞ্চম অ্যাসাইনমেন্টে তোমাদের স্বাগত জানাই। পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টে আমি প্রথমে আলোচনা করব গণিত নিয়ে। দ্বিতীয় অধ্যায় থেকে সমানুপাত ও লাভ ক্ষতি, তৃতীয় অধ্যায় থেকে আসবে পরিমাপ, ষষ্ঠ অধ্যায় থেকে আসবে বীজগণিতীয় ভগ্নাংশ। এখানে সৃজনশীল দুটো প্রশ্ন দেওয়া আছে, একটি কাপড় ব্যবসায়ী আমিন ও সজল যথাক্রমে এই নামে, এবং দ্বিতীয় প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন আছে তোমার দশটি, তোমরা একটু দেখে নাও। এখন আলোচনা করব আমি বিজ্ঞান নিয়ে। বিজ্ঞানে নবম অধ্যায় দেওয়া আছে তাপ ও তাপমাত্রা, আর্দ্রতা ও বায়ুচাপের উপর তাপমাত্রার প্রভাব, তাপমাত্রার পরিমাপ, তাপ সঞ্চালন। এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে, একটি বড় প্রশ্ন এবং একটি ছোট প্রশ্ন। লাবিব একটি লৌহদণ্ড নিয়ে এই বিষয়ে, এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন গরম হ্যারিকেনের চিমনিতে। এখন আলোচনা করব আমি ধর্ম নিয়ে। ইসলাম শিক্ষায় আসবে চতুর্থ অধ্যায় থেকে আখলাক, এবং এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। হিন্দু ধর্ম থেকে আসবে দেবদেবী ও পূজা পার্বণ, এখানে ছয়টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। এখন আলোচনা করব বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম। বৌদ্ধ ধর্মে ষষ্ঠ অধ্যায় আসছে দান, অনুষ্ঠান পরিচিতি, আর্য অষ্টাঙ্গিক মার্গগুলো, নবম অধ্যায় জাতকের উৎপত্তি ও গঠন শৈলী, দশম অধ্যায়। আর খ্রিস্ট ধর্ম ও হ্যাঁ বৌদ্ধ ধর্মের চারটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। খ্রিস্ট ধর্মে চতুর্থ অধ্যায় পাপ, পঞ্চম অধ্যায় মুক্তিদাতার মুক্তিদাতা যিশুর জীবন ও কাজ, নবম অধ্যায় ক্ষমা, সহনশীলতা ও দেশপ্রেমিক। চারটি প্রশ্ন আছে। দীক্ষাগুরু যোহন, ক্ষমা সম্পর্কে যিশু শিক্ষাসমূহ কি, সহনশীলতা বলতে কি বুঝো, মা মাটি মাতৃভূমি বলতে কি বুঝো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।